narayanganj এর বন্দরে বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ করেছেন স্টার পারটেক্স গ্রুপের শ্রমিকরা। বুধবার সকালে উপজেলার হরিপুর এলাকায় প্রতিষ্ঠানের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। শ্রমিকদের অভিযোগ, দুই বছরে চিকিৎসা ভাতা ও চলতি মাস সহ তিন মাসে বকেয়া না দিয়ে শ্রমিকদের কাজে বাধ্য করা হচ্ছে। এক প্রকার অনাহারে অর্ধাহারে পরিবার নিয়ে দিন কাটাচ্ছে শ্রমিকরা। ইন্ডাস্ট্রিয়াল পুলিশের এএসপি আমিনুল হক জানান, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। মালিকপক্ষের সঙ্গে কথা বলে শ্রমিকদের সমস্যা সমাধানের চেষ্টা চলছে।
প্রতি মাসে আমরা আন্দোলন করতে হয়। আমাদেরকে ম্যানেজমেন্ট আসি, উদ্বোধন কর্মকর্তারা আসি, বলে যে আমাদেরকে পাঁচ তারিখ দশ তারিখের ভিতরে টাকা পয়সা দিয়ে দিবে, কিন্তু টাকা পয়সা আমাদের যার সময় আমরা পাই না, বা সেই টাকা পয়সা আমাদেরকে দুই মাস তিন মাস চার মাসে ঘুরায়।
আজকে দুইটা বছরে যেসব আন্দোলন চলতেছে, মানে হেরা কয়ে কয়ে নেয়, এরম ডকুমেন্ট দিয়া দিয়া আমাকে এক মাসে বেতন দিলে আরেক মাসে বেতন আটকে জায়গা। আমরা চাই যত প্রতি মাসে বেতন কাজকর্ম, প্রতি মাসে বেতন ক্লিয়ার থাকতে চাই।